লাঠি হাতে পুলিশকে ঘিরে বিক্ষোভ, দেহ তুলতে হবে হাতজোড় পুলিশের। পুলিশের আশ্বাসে ওঠে অবরোধ। উত্তেজনা বোলপুরের বড়ডিহা গ্রামে। বোলপুর থানার অন্তর্গত সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের বড়ডিহা গ্রামের ইটভাটার পাশে খেলতে যাওয়াই কাল হলো ওই এলাকার বাসিন্দা বছর সাতেকের রকি মুর্মু ও বছর আটেকের কাঞ্চন সরেনের। ইট তৈরির জন্য ভাটায় স্তূপ হয়ে থাকা মাটি ধসে চাপা পড়ে মৃত্যু হয় ওই দুই নাবালকের। সুবিচারের আশায় মৃত্যুর পর মৃতদেহ দুটি বোলপুর সিঙ্গি রাস্তার উপরে রেখে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। স্থানীয়রা কার্যত লাঠি সোটা নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। সোমবার ঘড়ির কাঁটায় ঠিক যখন রাত্রি 10টা, বোলপুরের এসডিপিও রিকি আগরওয়ালের নেতৃত্বে বোলপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে ও মৃতদেহ তুলতে যায়। এরপরই এলাকাবাসীরা লাঠি সোটা নিয়ে পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায়। পুলিশ কার্যত হাতজোড় করে মৃতদেহ দুটি তোলার জন্য অনুরোধ করে। এরপরই শুরু হয় পুলিশের সঙ্গে বচসা। পরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে মৃতদেহ দুটি পুলিশ ময়না তদন্তের জন্য বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। এলাকাবাসীদের দাবি, ওই ইটভাটার মালিক সামনে আসুক। বোলপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
কি হয়েছে ঠিক?
তো আমাদের এখানে ভাটায় মানে ভিতর থেকে বালি বার করতে যেয়ে ধস পড়ে দুটো বাচ্চা মারা গেছে।
কি করে, কখন হলো এটা?
এই তো তোমার 6:30-র মধ্যে। ওরা পায়খানা পেতে গিয়েছিল নিচেতে, উপর থেকে ধসটা পড়েছে।
কি করে ধস ছাড়লো?
ধস ছাড়লো, জেসিবি দিয়ে কেটেছে মাটি, হ্যাঁ, তলায় গর্ত করেছে, বালি বার করছে, তাই জন্য ধস।
ভাটাটা কার?
হ্যাঁ, সংহত ভাটা।
কোন ভাটা? কোন ভাটা? সংহতি ভাটা।
হ্যাঁ।
যারা মারা গেছে নাম কি?
যারা মারা গেছে তাদের একজনের নাম কাঞ্চন সরেন আর একজনের নাম রকি মুর্মু।
কত বয়স হবে?
একজনের 7 বছর আর একজনের 10 বছর।
ওরা কি একই পরিবারের?
না না, আলাদা আলাদা পরিবার।
আলাদা পরিবার।
হ্যাঁ।
তো ওরা কি করতে গেছিল?
ওরা পায়খানা ফিরতে গেছে।
কখন হয়েছে ঘটনাটা?
6:30। হ্যাঁ।
তো তারপর তোমরা কি করলে?
তারপরে আমরা টাংনা করে বার করলাম আর কি। হ্যাঁ।
পুলিশ কি বলছে?
পুলিশ এখন কি বলবে, এখন বলছে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য আমাদের পোস্টমর্টমের লাগে।
তোমরা রাস্তা রোধ করে দিলে?
রাস্তা অবরোধ করেছিলাম।
কেন করেছিলে?
করেছিলাম যে আমাদের রোগী দুটো এখন ভাটার মালিক আসুক, কি বলবে না বলবে, কিভাবে আর কি ছেলে দুটো ধস মেরে মারা গেছে, তার লেগে রাস্তা অবরোধ না, আসেনি।
ভাটার মালিক এসেছিল?
তার জন্য আমাদের এখন ভাটা মালিক এখন ফোন তুলছে না, এখন ওর ফোন সুইচ অফ, আর কিছু বোঝা যাচ্ছে না, এখন কিছু বলতে পারছি না।
কি বলেছে, কি জানিয়েছে ভাটার মালিক?
আমার নাম সোম মার্ডি।
বাচ্চাটা ওইখানটায় গাড়িতে করে মাটি কেটেছে, গর্ত করেছে, বালি তুলেছে, বাচ্চারা খেলতে গিয়েছে হয়তো, নিয়ে ওইখানটা মাটিটা ধস নেমে গেছে, বাচ্চা দুটো ঢাকা পড়ে গেছে।
এমন গর্ত করেছে, মাটির
এটা মোটামুটি 5টা হবে, 5টা।
ভাটার মালিক খোঁজ পেয়েছেন?
ভাটার মালিক?
খোঁজ পেয়েছেন?
ভাটার মালিক তো ফোন করছে, বলছে আমি যাচ্ছি যাচ্ছি বলে এখন আসছে না।
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে যে ডেড বডিটা নিয়ে যাবো হাসপাতালে, তারপরে সুশীলের সঙ্গে কথা বলবো। আমরা সুশীলের সঙ্গে কথা এইখানেই ফয়সলা করবো।
না, আমরা কি
ভাটাটা সুশীল রায়, বাহিরিতে সুশীল রায়।
আপনারা কি এখন বডি নিতে দেবেন না?
হ্যাঁ, না, বডি নিয়ে যেতে আমাদের দাবি আছে সুশীল রায়কে এইখানে আমরা ফয়সলা করব, তারপরে ডেড বডি নিয়ে যাবো হাসপাতালে।
কি দাবি রয়েছে আমাদের?
আমরা বোলপুরে গেলে পাত্তা পাবো না। ওই যে ভিডিও কলটা যেটা করছে উল্টো পাল্টা পাল্টে পকেটে ভরে নিবে, আর যার যার মৃত্যু হয়েছে সে কিছু পাবে না।
কাউকে কি আড়াল করছে সুশীল কি আড়াল করা হচ্ছে কেন?
সেটা বলছি।
হেল্প করার জন্য আমরা তো আপনাদেরকে বিপক্ষে আসতে বলিনি, আপনাদের বিপক্ষে কিছু।
তোমার নাম?